নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির জুলাই মাস কেমন যাবে এই নিয়ে কিন্তু আলোচনা করব। এই যে মীন রাশিতে আপনাদের দীর্ঘদিন শনি কিন্তু বসে আছে, এই মাসে মীন রাশিতে যে শনি অবস্থান করছে, শনি কিন্তু 13ই জুলাই বক্রি হবে। ফলে এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই কিছু শুভ ফল আনবে। আপনাদের চতুর্থ ভাবে বৃহস্পতি বসে আছে এবং ডাইরেক্টলি তার নিজের ঘরে ধনু রাশিতে অর্থাৎ মীন রাশির দশমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পাশাপাশি রবির দৃষ্টি পড়ছে এবং বুধকে এ মাসের সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। রবি এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি আপনাদের কর্মভাবে পড়ছে। ফলে চতুর্থ ভাব যেমন হাইলি অ্যাক্টিভ আপনাদের এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে, পাশাপাশি কিন্তু দশম ভাবও যথেষ্ট পজিটিভ ফল দেওয়ার জায়গা কিন্তু দিয়ে থাকবে। অর্থাৎ এই মাসে আপনাদের কর্মভাগ্য, পারিবারিক ভাগ্য, আর্থিক ভাগ্য যথেষ্ট শুভ কিন্তু হতে দেখা যাচ্ছে। ফলে এই মাসে কিন্তু আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ মূল ত্রিকোণে রবিকে এবং বুধকে 16 তারিখের পর থেকে বুধাদিত্য যোগ অবস্থায় দেখতে পারবেন, সেটাও যথেষ্ট ভালো। আবার শনি এবং মঙ্গলের একটা স্বরাষ্ট্র যোগ কিন্তু এই মাসে আপনাদের তৈরি হচ্ছে। অর্থাৎ শনির ষষ্ঠভাবে মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং মঙ্গলের অষ্টমভাবে শনির অবস্থান। এটা হচ্ছে শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র যোগ তৈরি করে বসে থাকছে। ফলে কিছু দিক থেকে তো অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন, সেটা আর্থিক দিক থেকে, কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে অনেক শুভ ফল কিন্তু আসার জায়গা আছে। এবং কিছু সমস্যাও যে পাশাপাশি ফেস করতে হবে না সেটাও নয়। টোটালটাই আলোচনা করব, ভালো মন্দ, কোন দিক থেকে ভালো আসবে, কোন দিক থেকে সমস্যা তৈরি হতে পারে। সবই যে ভালো হয় একটা মাসে তা কিন্তু নয়, খারাপও থাকে পাশাপাশি কিছু, এবং দশা অন্তর্দশার সাপেক্ষে কিছু ভালো মন্দের ফারাকও কিন্তু হয়ে থাকে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা প্রোগ্রাম পেতে চান, আমার সঙ্গে থাকতে চান, সাবস্ক্রাইব করবেন, তারা অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো আপনাদের সামনে পৌঁছে যাবে। প্রথমে বলবো আপনাদের কি কি শুভ ফল পাওয়ার জায়গা এই মাসে আপনারা দেখতে পারবেন। সবচেয়ে পজিটিভ যে ফলটা পাবেন সেটা হচ্ছে আপনাদের চতুর্থভাবে রবি এবং বৃহস্পতির যৌথ অবস্থানের জন্য আপনাদের এই মাসে পারিবারিক দিক থেকে অনেক শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পরিবারে কোনো অনুষ্ঠান হতে পারে, পরিবারে সকলকে আপনারা এক জায়গায় পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ আপনারা দেখতে পারবেন। কেন্দ্রে অবস্থান করছে, আপনার রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের আশীর্বাদ স্বরূপ ফল দেবে, পারিবারিক দিক থেকে দেবে, সেই জায়গাটা ভালো। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, সেই দিক থেকে মায়ের কোনো সম্মান প্রাপ্তি, অ্যাওয়ার্ড প্রাপ্তি, এই জায়গাটা কিন্তু মাতৃস্থানের দিক থেকে হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা ভালো পাবেন। নতুন কোনো বাড়ি গাড়ি ক্রয়ের যোগ কিন্তু থাকছে। মানে আপনাদের এই মাসে যদি কোনো পরিকল্পনা থাকে যে নতুন বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, বা আপনারা কোনো ফ্ল্যাট কিনবেন, কোনো ল্যান্ড প্রপার্টি কিনবেন, তাহলে কিন্তু এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট শুভ ফল দেবে। তাই সেই দিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। কেননা 4 তারিখের পর থেকে মোটামুটি বৃহস্পতি যে অস্তমিত হয়েছিল সেটা কিন্তু জুলাই মাসের 4-5 তারিখের পর থেকে আবার কেটে যাবে, বা সেখান থেকে আবার কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। ফলে এডুকেশানের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে কিন্তু এই মাসটা কোনো অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। যদি কোনো এক্সাম থাকে সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে, অর্থাৎ জব রিলেটেড পড়াশোনা করছে, এদের দিক থেকে কিন্তু শুভ ফলের যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। বাড়িতে নতুন কোনো অনুষ্ঠান হওয়া, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান আপনাদের এই মাসে হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। ফলে এডুকেশন বলুন, বাড়ি গাড়ি বলুন, মাতৃস্থানের দিক থেকে বলুন, আপনাদের কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বাড়ি কোনো রিনোভেশন করা, দীর্ঘদিন বাড়িতে কোনো কাজ করবেন ভাবছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনারা এই মাসে করতে পারবেন। বন্ধু ভাগ্য ভালো, এই মাসে আপনাদের বন্ধুদের সাপোর্ট আপনারা কিন্তু ফুললি পাবেন, সেই জায়গাটা কোনো সংশয় নেই। সব রকম সাপোর্ট কিন্তু বন্ধুরা আপনাদের যে কোনো সমস্যা থেকে বের করে আনবে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কিছু বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ আপনাদের হতে পারে, যারা কিন্তু আপনাদের পরবর্তীকালে অনেক সাপোর্ট করবে। এরকম কিছু নতুন বন্ধুবান্ধবের সঙ্গে আপনাদের এই মাসে যোগাযোগ বাড়তে পারে। কর্মের দিক থেকে মাসটা ভালো। দেখুন, দশম স্থানে বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে চতুর্থভাবে বসে দশমে দৃষ্টি, রবির দৃষ্টি পড়ে থাকছে 16 তারিখ পর্যন্ত। ফলে এই যে দুটো পজিটিভ গ্রহের দৃষ্টি আপনাদের কর্মভাবে পড়ছে, ফলে এর ফলে আপনাদের নতুন কর্মের যোগাযোগ কিন্তু আসবে। যারা দীর্ঘদিন শনির সাড়ে সাতি চলাকালীন কর্মহীন হয়ে বসে আছেন বা কর্ম খুঁজছেন, সেই রকম কর্ম আসছে না, যতটা আপনি চাইছেন ততটা ভালো কাজ পাচ্ছেন না, জুলাই মাসে কিন্তু এরকম কিছু অপরচুনিটি আপনাদের আসবে। একটা বেটার অপরচুনিটি আসার জায়গা মীন রাশির কর্মভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সেটা এমএনসিতে হতে পারে, ব্যাংকিং সেক্টরে হতে পারে, সরকারি কোনো ডিপার্টমেন্টে হতে পারে, কোনো কর্পোরেট সেক্টরে হতে পারে, কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্টে হতে পারে, এরকম জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। যারা মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত আছে, ভালো কোনো জায়গায় তারা পজিশান পেতে পারে। যারা হেলথ সেন্টারে যুক্ত আছে তাদের দিক থেকে শুভ ফল পাওয়া যায়, দেখতে পাওয়া যাবে। যারা ব্যাংকিং সেক্টরে আছে এদের দিক থেকে নতুন কর্মের সুযোগ, কর্মে প্রমোশন, কর্মে ইনক্রিমেন্ট হওয়ার জায়গা কিন্তু আপনারা জুলাই মাসে দেখতে পারবেন। যাদের পেন্ডিং হয়ে আছে, ধরেন কোনো প্রমোশন পেন্ডিং হয়ে আছে, যদি এরকম সম্ভাবনা থাকে জুলাই মাসে হওয়ার, তাহলে সেটা কিন্তু কনফার্ম আপনারা কিন্তু সেই জায়গা থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, কোনো সংশয় নেই। কর্মস্থানে হায়ার অথরিটি সাপোর্ট পাবেন, সেই জায়গাটা ভালো পাবেন। অনেক দিনের শত্রুতা চলছে কর্মস্থান নিয়ে, সেখানে যারা হয়তো শত্রুতা করছে তারা দেখলেন কোথাও ট্রান্সফার হয়ে গেল বা অন্য কোনো জায়গায় চলে গেল, আপনাদের কিন্তু শত্রুতার জায়গাটাও অনেকটা কমিয়ে দেবে। বা আপনি প্রমোশন পেয়ে গেলেন, এমন জায়গায় গেলেন যে যারা শত্রুতা করছে তারা হয়তো আপনার থেকে আলাদা হয়ে গেল, এইরকম জায়গাগুলো কর্মের দিক থেকে পাবেন। তাহলে কর্মের নতুন অপরচুনিটি বাড়বে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে, যারা টিচিং লাইনে যুক্ত আছে, এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে কিন্তু আপনাদের সুযোগ সুবিধা বাড়বে। যারা অনেকে দেখা যায় অনলাইনে কোনো এডুকেশান পারপাসে কোনো কোর্স চালাচ্ছে, এদের দিক থেকেও কিন্তু আপনাদের সুযোগ সুবিধা বাড়বে। তাহলে কর্মের নতুন একটা সুযোগ বা পজিটিভ ফল পাওয়ার জায়গা। অনেকদিন ভাবছেন টপমোস্ট পদটা আপনার দরকার, কিন্তু সেই জায়গাটা আসছে না। হঠাৎ করে এমন কিছু আপনাকে করে ফেললেন বা এমন কিছু আপনার দ্বারা হয়ে গেল যেটা কিন্তু আপনাকে একটা ভালো পদ পজিশান দিয়ে দিতে পারে, বা সেদিক থেকে আপনারা ভালো পাবেন। পিতার ফিনান্সিয়াল লাভ কিন্তু হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো পাবেন। ব্যবসার দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। ব্যবসার দেখুন সপ্তমপতি সপ্তমের একাদশে অবস্থান করছে, ফলে ব্যবসা নিয়ে কোনো রকম প্রবলেম কিন্তু হওয়ার মতো জায়গা এই মাসে দেখতে পারবেন না। বুধ 16 তারিখের পর থেকে রবির সঙ্গে বুধাদিত্য যোগ করে বসে থাকছে, ফলে ব্যবসায় গ্রোথ আপনারা দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা দেখুন, শনি বক্রি থেকে মার্গী, মার্গী থেকে বক্রি হচ্ছে 13 তারিখে, ফলে সেখানে আপনাদের যে কাজগুলো ব্যবসার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে বা টাকা পয়সার ক্ষেত্রে বা ব্যক্তিগত কোনো দিক থেকে যে কাজগুলো আপনাদের আটকে ছিল, হবে হবে করেও হচ্ছিল না, শনির সাড়ে চলছে, ডিলে ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছে, কম বেশি যে হচ্ছে না তা না, ডিলে ডিস্টারবেন্স, বাধা বিঘ্ন, আজকেরটা কালকে, কালকেরটা 6 মাস পরে, এই জিনিসটা শনি কিন্তু দিচ্ছে। কিন্তু শনি যখন বক্রি হবে, অর্থাৎ শনি তখন দ্বাদশের ফল দেবে, আপনার রাশিতে যে বসে আছে সেই ফলটা কিন্তু দ্বাদশের দেবে।
আগের ঘরে ফল দেবে। ফলে আপনারা অনেকটা রিলিফ পাবেন। যে কাজগুলো বাধাবিঘ্ন হয়ে আটকে ছিল আপনাদের আবার কিন্তু সেই কাজগুলো আপনাদের একটা ট্র্যাকে আসবে, একটা চালু হয়ে যাবে, একটা নতুন রাস্তা আপনারা সেখান থেকে আবার পেয়ে যাবেন। ফলে বন্ধ দরজা কিন্তু খুলবে শনির বক্রি থেকে বক্রি হওয়ার পরে, অর্থাৎ 13ই জুলাইয়ের পর থেকে। ব্যবসায় বাধা বিঘ্ন চলছিল, সেখান থেকেও গ্রোথ কিন্তু দেখতে পারবে। বিবাহিত জীবনের জন্য ভালো। বিবাহের কথা পাকা হয়েও আটকে গেছিল, ছোট একটা কারণে বিবাহ পাকা হচ্ছিল না, সেই জায়গাগুলো কিন্তু এবার পজিটিভ হতে দেখতে পারবেন। পার্টনারের কোনো পদোন্নতি এ মাসে কিন্তু হওয়ার জায়গা আছে। পার্টনারের কোনো প্রমোশন হয়ে যাওয়া, পার্টনারের কোনো আর্থিক উন্নতি হয়ে যাওয়া, হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট সম্মান পেয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু পার্টনারের দিক থেকে দেখতে পারবেন। ফলে বিবাহিত জীবনের দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবেন, ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। ফলে এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। এবার যদি বলি ভাগ্যের দিক থেকে, দেখুন ভাগ্য যদি কারো সাথ হয় তাহলে খুব সহজে যে কোনো অ্যাচিভমেন্ট সে পেয়ে যায়। এবার মঙ্গল কিন্তু আপনাদের ষষ্ঠে বসে ভাগ্যস্থানে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, সেই জায়গাটা, এবং দীর্ঘদিন ভাগ্যস্থানে যে রাহুর দৃষ্টি পড়েছিল সেই জায়গাটা সরে গেছে। ফলে ভাগ্য পড়াশোনা করছে, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, যারা ল নিয়ে পড়াশোনা করছে, যারা মাস্টার্স করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু শত্রুতা কিন্তু আপনাদের থাকবে, শত্রু থেকে সাবধান থাকার চেষ্টা করবে। শত্রুরা কিছু হিডেন এনিমিও থাকবে, কিছু ওপেন এনিমি থাকবে, ফলে শত্রুতা থেকে নিজেদের কিন্তু দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল কিন্তু পাবেন। শত্রু যে একেবারে এ মাসে থাকবে না শত্রুতা তা কিন্তু নয়, কারণ দ্বাদশে যখন রাহু থাকে, ষষ্ঠে কেতু থাকে, শত্রুতা নানাভাবে হ্যারাসমেন্ট করার প্রবণতা কিন্তু শত্রুতার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ আপনাদের বিবাহিত জীবনে সমস্যা তৈরি করতে পারে, সেই জায়গাটা থেকে খেয়াল রাখার চেষ্টা করবেন, সজাগ দৃষ্টি কিন্তু রাখবেন। শ্বশুরবাড়ির কোনো একজন ব্যক্তির সঙ্গে সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হতে পারে, সম্পর্ক যাতে ভালো থাকে সেইভাবে কিন্তু আপনাদের চলতে হবে। ষষ্ঠ ভাব কিন্তু রাহু দৃষ্ট এবং কেতু সেখানে অবস্থান করছে এবং মঙ্গল সেখানে অবস্থান করছে। মঙ্গলের অবস্থান কিন্তু এক্ষেত্রে শুভ, কিন্তু কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি কিন্তু পড়ে আছে। ফলে শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে চিত ধরার জায়গা বা সমস্যা তৈরি হওয়ার জায়গা আছে। কোনো আইনি ঝামেলা থেকে আপনারা সমস্যা ফেস করতে করতে জুলাই মাসে এসে সেখান থেকে কিন্তু লাভবান হতে পারেন, ফিনান্সিয়াল লাভ কিন্তু হতে পারে। দীর্ঘদিন কোনো আইনি ঝামেলা থেকে লাভ পাওয়ার জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে 13 তারিখের পরে এই জায়গাটা আপনারা কিন্তু পাবেন। কোনো আইনি ঝামেলা থেকে কিন্তু লাভ হওয়ার, ফিনান্সিয়াল গেইন হওয়ার জায়গা আপনারা এই মাসে দেখতে পারবেন। তাও সজাগ থাকবেন, শত্রুতা নতুন করে যাতে তৈরি না হয় সেই জায়গাটাও কিন্তু বুঝে চলতে হবে। শরীরের দিক থেকে একটু খেয়াল রাখবেন, যেহেতু ষষ্ঠভাবে কেতু মঙ্গল বসে আছে এবং রাহুর দৃষ্টি পড়ে আছে, ফলে শরীরে কোনো রক্তের প্রবলেম, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, অ্যানিমিয়াটিক টেন্ডেন্সি, থাইরয়েডের কোনো প্রবলেম, স্কিনের কোনো প্রবলেম, কোথাও একটুখানি হঠাৎ করে হিমোগ্লোবিন কমে যাওয়া, এই জায়গাগুলো থেকে আপনাদের কিন্তু খেয়াল রাখার দরকার আছে। বুকের কিছু সমস্যা থেকে সাবধানে থাকবেন এবং অবশ্যই হার্টের প্রবলেম, যাদের প্রেশারের প্রবলেম আছে, হার্টের কোনো প্রবলেম আছে, তাদের দিক থেকেও কিন্তু একটু কেয়ারফুল থাকা বা সঠিক পরামর্শ ডাক্তারের নিয়ে চলা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হতে পারে। যদি কোনো প্রিপারেশান নিয়ে থাকেন যে এই মাসে কোনো এক্সাম আছে বা কোনো প্রতিযোগিতা আছে, সেখানে কিছু ক্ষেত্রে জয়লাভ হওয়ার জায়গা দেখতে পারবেন। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা ভালো। 13 তারিখের পর থেকে শেয়ার লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে, ফলে সেই জায়গাটাও যথেষ্ট ভালো পাবেন। এবং অবশ্যই শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হওয়ার পাশাপাশি কোনো শরিকি ঝামেলা থেকে লাভ হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা নিয়ে কিন্তু একটু ভেবে চিন্তে খরচ করবেন, ইমোশনাল হয়ে গিয়ে খরচ করবেন না, বা হয়তো করতে হবে না কিন্তু তাও আপনি করে ফেলছেন, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যেহেতু দ্বাদশে রাহু বসে আছে, কোথায় একটু দেখাচ্ছে যে অপ্রয়োজনে খরচা করে ফেলছেন, যেটা হয়তো না করলেও হয়, সেই খরচাটা আপনারা করে ফেলছেন, বা হঠাৎ করে কিছু খরচা এমনভাবে এসে দাঁড়িয়ে পড়ছে, পরিবারের কোনো কারো দায়বদ্ধতা বা কোনো একটা অনুষ্ঠান হবে সেখানে আপনার ওপর কোনো দায়বদ্ধতা এসে বর্তাচ্ছে, হঠাৎ করে কিছু খরচ এসে বর্তে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে শুনে স্টেপ নিতে হবে। তাহলে কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। কিছু বিদেশি অর্থ পাওয়ার জায়গাও দেখতে পাওয়া যাবে, কিন্তু টাকা পয়সা যদি বুঝে খরচা না করেন তাহলে কিন্তু কোথাও একটু সমস্যা ফেস করতেও হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। সন্তানের দিক থেকে মাসটা ভালো। সন্তানের কোনো ব্যক্তিগত উন্নতি বা সন্তানের কোনো ট্যালেন্ট প্রকাশ বা কোনো পদোন্নতি আপনারা কিন্তু সন্তানের দিক থেকে দেখতে পারবেন। বিশেষ করে 14 তারিখ 16 তারিখের পর থেকে জায়গাটা আরও বেটার পাবেন। সন্তানের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তিতে শুভ ফল পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো।
সন্তানের কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে কিন্তু খুব একটা বাধা যে আছে তা নয়, কিন্তু বিবাহের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মুহূর্তে একটু বেগ পেতে হচ্ছে। সন্তানের বিবাহের ব্যাপারে খুব একটা পজিটিভ কানেকশান কিন্তু দেবে না, সেই জায়গাটা আপনাদের একটু ধৈর্য ধরার দরকার আছে। পাশাপাশি প্রেমের দিক থেকে মোটামুটিভাবে ভালো, পার্টনারের সাপোর্ট কিন্তু পাবেন কিছু ক্ষেত্রে। যেহেতু সপ্তমপতি পঞ্চমভাবে অবস্থান করছে রবির সঙ্গে, সেখানে আপনারা বিয়ের কথা, প্রেমের ক্ষেত্রে বিয়ের কথা পাকা করার জন্য মাসটা কিন্তু ভালো, কিন্তু কিছু বাধাবিঘ্ন আসবে পারিবারিক দিক থেকে, সেটাকে যদি কভার আপ করে এগোতে পারেন তাহলে সেটা বিবাহে পরিণত হওয়ার জায়গাও আপনারা এই মাসে দেখতে পারবেন, বা বিবাহের কথা একটা অ্যারেঞ্জ কিন্তু আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে ভালো পার্টনারের সাপোর্ট কিন্তু পাবেন, সেই দিক থেকেও ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। কিছু নতুন কিছু শেখা, এক্সট্রা কোনো ক্যারিকুলার আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো ধরুন আপনি চাকরি করেন, তার পাশাপাশি গান করেন, বা আপনি কোনো আর্টিস্ট বা কোনো আপনি শিল্পী, চিত্রকার বা আপনি তবলাবাদক, যে কোনো আপনার যে ক্যারিকুলার আছে এক্সট্রা কোনো, সেই জায়গা থেকে কিন্তু আপনারা এই মাসে কিছু প্রফিট বা গেইন করতে পারবেন, সেই দিক থেকে ভালো। কিছু রোগ মুক্তি যে হবে না তা না, 16 তারিখের পরে কিছু রোগ মুক্তির সম্ভাবনা বাড়বে। শরীরে যেরকম বৃহস্পতি কেন্দ্রস্থ হয়ে বসে আছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু কিছু দেখাচ্ছে একটু ডেভেলপমেন্ট হয়েছিল, শরীরে মেদ জমে গেছিলো, সেটা কিন্তু এই মাসে কিছুটা কমার জায়গা আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু বিশেষ বাধা নেই, যদিও আপনাদের শরীরের দিকে আপনাদের খেয়াল রাখা উচিত। প্রয়োজনে মেডিটেশন করা, মর্নিং ওয়াক করা, যোগা করা, এই জায়গাগুলো আপনাদের ভালো ফল দেবে। কীভাবে বসে থাকছে, কিছু শখ শৌখিনতা পূরণ হতে পারে, দীর্ঘদিনের কোনো শখ আপনাদের পূর্ণ হতে পারে। মনের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। ছোট ভাই বোনের সঙ্গে যথেষ্ট একটা ভালো টাইম আপনারা পাস করতে পারবেন। কমিউনিকেশান যথেষ্ট ভালো হবে। যারা বিশেষ করে আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, কেন এই মাসে শুক্র কিন্তু যথেষ্ট শুভফল দেবে, স্বক্ষেত্রী হয়ে বসে আছে। আপনাদের কোনো যারা ধরুন স্ট্রাগল করছে, ফিল্ম মিডিয়াতে স্ট্রাগল করছে, তাদের কোনো নতুন অপরচুনিটি চলে আসতে পারে, সেই জায়গাটা ভালো। ভ্রমণের মাধ্যমে, ছোটোখাটো যোগাযোগের মাধ্যমে আপনাদের কিন্তু লাভ হবে। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে, তার সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে পাবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ভালো তো আছে, কিন্তু ষড়াষ্টক যোগ আছে, যেহেতু শনি মঙ্গল ষড়াষ্টক যোগের মধ্যে আছে, খরচটাকে একটু বুঝে করবেন, শত্রুতা থেকে সাবধানে থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন। আইনি দিক থেকে যদি নতুন করে কোনো স্টেপ নেওয়ার মতো পরিস্থিতি আসে, এই মুহূর্তে নিতে যাবেন না, তাহলে সমস্যা বেড়ে যেতে পারে। কিন্তু কিছু কোর্ট কেস থেকে আপনারা কিন্তু মুক্তি লাভও করতে পারবেন এবং সেখান থেকে ফিনান্সিয়াল গেন হওয়ার জায়গাও কিন্তু দেখতে পাওয়া যাবে।
ফলে সেই দিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। অর্থাৎ ওভারঅল মীন রাশির ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় কিছু আটকে থাকা কাজ এ মাসে বেরোবে। বিশেষ করে 13 তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে আরও পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ব্যক্তিগত দিক থেকে যে কাজগুলো দীর্ঘদিন চেষ্টা করছেন যে হয়ে যাক, সেগুলো হচ্ছে না, বা সেই জায়গাটা ভালো। কিছু বিদেশি কাজ আপনাদের এগোবে। ধরেন বিদেশে আছেন, সেখান থেকে শুভ ফল পাবেন। ওখানে কোনো বাড়ি করতে চাইছেন, সেই রকম সুযোগ সুবিধা আপনাদের আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। পাশাপাশি বিদেশে নতুন কোনো যোগাযোগ কর্মের আসতে পারে, সেই জায়গাটাও যথেষ্ট পজিটিভলি পাবেন। অর্থাৎ যারা বিদেশে যেতে চাইছেন এই মুহূর্তে তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ আসতে পারে, নো ডাউট সেটা কিন্তু কর্মসূত্রেই হবে, সেই জায়গাটাই দেখতে পাওয়া যায়। মাসে মোটামুটি আপনাদের জুলাই মাসটা কিন্তু অবশ্যই ভালো। আপনারা শ্রী বিষ্ণুর যে কোনো মন্ত্র কিন্তু পাঠ করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা জপ করতে পারেন। শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটাও জপ করতে পারেন, তাহলেও আরও ভালো ফল কিন্তু আপনারা এই মাসে পাবেন। আমি দু একটা ডেট আপনাদের জন্য সিলেক্ট করে রেখেছি, কোন ডেটগুলো আপনাদের জন্য ভালো, কোন ডেটগুলো আপনাদের জন্য খারাপ। ফলে এখনও পর্যন্ত যারা আমার প্রোগ্রাম দেখছেন তারা কিন্তু নোট করে নিতে পারেন। আমি বলে দিচ্ছি, দেখুন, 8, 7, 8, 10, 11, 12, 13, 19, 20, 21, 22, 25, 26, এই ডেটগুলো আপনাদের জন্য ভালো। এবং 1, 2, 3, 14, 15, 16, 17, 27, 28, এই দিনগুলো কিন্তু আপনাদের জন্য ডিস্টার্বিং। ফলে মাসে কিছুদিন গজকেশই থাকে, কিছুদিন আপনাদের শুভ ভাবদের চন্দ্র পাস করে, সেই জায়গাগুলোকে কেন্দ্র করে কিন্তু সেই দিনগুলো ভালো যায়। ফলে আমি ভালো ডেটগুলো বলে দিলাম এবং কোনগুলো একটু ডিস্টার্ব থাকবে সেই ডেটগুলো বলে দিলাম। এখনও পর্যন্ত যারা আমার প্রোগ্রাম দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।